আবারও আপনাদের কাছে আসলাম। আমরা ইস্টার হলিডেতে আমরা ভেরি এক্সাইটিং ট্যুর নিয়ে আসতেছি, টিউলিপ গার্ডেন, ওয়ার্ল্ডের বেস্ট টিউলিপ গার্ডেন। আমরা নেদারল্যান্ডের হল্যান্ডের কুকেনহফে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রতিবারের মতো এবারও যাচ্ছি।
কয় তারিখ?
কয় তারিখ? এটা আমাদের বেশ কয়েকটা ডেট আছে। এপ্রিল মাসের 5 থেকে 7 তারিখ, 19 থেকে 21 তারিখ, আরও কয়েকটা আছে। তারপরে 26, 27 আর মে মাসের ব্যাংক হলিডের সময় আছে 3 থেকে 5ই মে। সো এটা 3 দিনের trip, 3 days 2 nights tour. এর মধ্যে আমরা কি রেখেছি? আমরা রেখেছি আপনারা এখানে আসে গাড়ি রাখবেন, আপনাদের গাড়ি রেখে আমাদের সাথে আমাদের ওয়ান অফ our coaches, আমাদের টোটাল 13টা কোচ আছে, সাইজ অনুযায়ী আমরা কোচ অ্যালট করব। সো ওই কোচে করে আপনারা যাবেন এখান থেকে হারউইচ, হারউইচ থেকে আমরা ওয়ান অফ the ওয়ার্ল্ডের ওয়ান অফ the biggest ফেরিতে করে পার হব সি। এটা একটা mini cruise experience, it is very popular mini cruise experience. প্রায় 12 তলা একটা শিপ, ওই শিপে করে আমরা 8 ঘন্টা ধরে আমরা নর্থ সি পার হয়ে ডাইরেক্ট হল্যান্ডে চলে যাব। হল্যান্ডে নেমে আমরা আমস্টারডাম দেখব, তারপরের দিন আমরা আমস্টারডাম দেখে আমরা হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে এই ট্যুরে আমরা অনেকগুলো খাবার অ্যাড করছি। প্রথম দিনের ডিনার পাবেন, পরের দিনে ব্রেকফাস্ট পাবেন, তারপরে যেহেতু আমরা পরের দিন সকালবেলা আমরা ওখানে ছোট্ট একটা উইন্ডমিল পার্ক আছে, ভেরি খুবই সুন্দর এবং বহু ঐতিহ্যবাহী যে উইন্ডমিল যেগুলো হল্যান্ডের মেইন অ্যাট্রাকশনের একটা সিম্বলিক থিং, সেটা সেই ভিলেজটাতে দেখতে যাব। From there we'll go to tulip garden. আপনারা জানেন tulip garden only opens for only 6 weeks in this spring time. So সেই জন্য ওইটা আমাদের এই এপ্রিল মাসই হতেছে সবচেয়ে best time to see. So we'll go there, we explore the tulip garden, ticket is included. So 5 to 6 hours, then we come back and we will go somewhere else from there. আমরা ওই রাত্রে আবার হোটেলে থাকবো। নেক্সট ডে মর্নিংয়ে আমরা চলে যাব ব্রাসেলসে। ব্রাসেলস অথবা যদি মেজরিটি অপশন দিব আমরা ব্রাসেলস অথবা ব্রুস, এই দুটো দেখে আমরা রাত্রে ফেরিতে করে চলে আসব। থার্ড ডেতেও আপনি ইনশাআল্লাহ ব্রেকফাস্ট পাচ্ছেন, থার্ড ডেতে আপনি লাঞ্চ পাবেন এবং ডিনার পাবেন। লাঞ্চ যদি আমরা ব্রাসেলসে যাই তাহলে লাঞ্চ পাবেন, ব্রুসে গেলে লাঞ্চ পাবেন না। তো এই অল প্যাকেজটার মধ্যে অনেক কিছুই আমরা ইনক্লুডেড করছি। Mini cruise, tulip garden, Holland, Amsterdam, then Belgium, এই তিনটা নিয়ে আমরা প্রাইস রেখেছি adults 450 and children up to 11 years old is £400.
কারা যেতে পারবে?
All the British citizen, European citizen, যাদের ওই ইউরোপে যেতে ভিসা লাগে না, শুধু তারাই যেতে পারবেন। আমরা এখনও পর্যন্ত ভিসার কোনো ব্যবস্থা সহযোগিতা করি না, সো আমাদের জন্য ভিসার জন্য ফোন আমাদের করবেন না প্লিজ।
আর এইখানেই আসবে, জায়গাটার নাম বলে দেন কোত্থেকে?
এইটা বার্কিং, লন্ডনের বার্কিং IG11, এইখানে আমাদের ইয়ার্ড, আমরা এখান থেকে অপারেট করি। যারা বার্মিংহাম, লেস্টার, এই কার্ডিফ থেকে আসবেন, তারা এখানে এসে আমাদের এখানে গাড়ি পার্ক করে ভোর 5টায় আমরা রওনা দিব প্রতিটা দিনে। আমাদের টোটাল এপ্রিল মাসে 4টা ট্যুর আছে, 4টা ট্যুর আছে। এটা একটা ভেরি ফেমাস ট্যুর, অনেকগুলো বুকিং অলরেডি হয়ে গেছে। সো আপনারা এখনও যারা বুক করেন না, you can please take a quick action and call us to make a booking.